এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
সেপটিক ব্যাংকে মাংসের টুকরো পাওয়ার পর যা বললেন ডিবি প্রধান। গাজায় গণহত্যা নিয়ে প্রামাণ্য চিত্র তৈরির মাধ্যমে ডয়েচে ভেলের মানবাধিকার অঙ্গীকার প্রমাণের আহ্বান তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রীর। জনতার মঞ্চ তৈরি করে আনুষ্ঠানিকভাবে আমলাতন্ত্র নষ্ট করা হয়েছে জানিয়েছে মির্জা ফখরুল। খালেদা জিয়ার জন্য ফল পাঠালো জামায়াত। ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ানোর আহ্বান জামায়াতের। অবশেষে বেনজিরকে দুদকে তলব। সেপটিক ব্যাংকে মাংসের টুকরো পাওয়ার পর যা বললেন ডিবি প্রধান। কলকাতার সঞ্জীবা গার্ডেনের সেপটিক ব্যাংকে ভেঙে সেখান থেকে তিন থেকে চার কেজি মাংসের টুকরো উদ্ধার করেছে কলকাতা পুলিশ। এই ফ্ল্যাটে খুন করা হয় বাংলাদেশি এমপি আনোয়ারুল আজিম আনারকে। তবে উদ্ধার হওয়া মাংসের টুকরোগুলো তার কিনা সে বিষয়ে এখনও নিশ্চিত হওয়া যায়নি। মঙ্গলবার আঠাশ মে রাতে কলকাতার নিউ টাইমের একটি পাঁচ তারকা হোটেলের সামনে এ বিষয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন ডিবি প্রধান হারুনুর রশিদ। এই সময় তিনি বলেন, আমরা বাংলাদেশ থেকে আসার পরে ফ্লাইটটি পরিদর্শন করেছি। এরপর আমরা সিআইডিকে রিকোয়েস্ট করি, সেখানে সেখানে সুয়ারেন্স লাইন দেখার দরকার আছে। সিআইডি খুব আন্তরিকতার সঙ্গে কাজ করছে। বাংলাদেশ গ্রেফতার হওয়ার ঘাতকদের কাছ থেকে পাওয়া তথ্য দিয়ে আমরা সিআইডিকে সহযোগিতা করছি। হারুন বলেন, সেপটিক ব্যাংক থেকে বেশ কিছু মাংসের টুকরো উদ্ধার করা হয়েছে। এই মাংসগুলোকে ফরেন্সিকের জন্য রাখা হয়েছে, পাশাপাশি ডিএনএ টেস্টও করা হয়েছে। তারপর বলা যাবে এগুলো মাননীয় সংসদ সদস্যের কিনা। তবে এই প্রক্রিয়া সম্পূর্ণ হতে কতদিন লাগতে পারে এমন প্রশ্নের উত্তরে ডিবি প্রধান বলেন, যেহেতু হত্যাকাণ্ডটি এদেশে সংঘটিত হয়েছে এবং একটা হত্যাকাণ্ডের পরে এবং একটা মামলার তদন্ত কাজের জন্য বিভিন্ন পারস্পরিক দিক বিবেচনা করে সবকিছু করতে হয়। গাজায় গণহত্যা নিয়ে প্রামাণ্যচিত্র তৈরির মাধ্যমে ডয়েচে ভেলের মানবাধিকারের অঙ্গীকার প্রমাণের আহ্বান তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রীর। গাজায় গণহত্যা নিয়ে প্রামাণ্যচিত্র নির্মাণ ও প্রচারের মাধ্যমে জার্মানির আন্তর্জাতিক সম্প্রদায় মাধ্যম ডয়েচে ভেলেকে ডিডব্লিউ মানবাধিকারের প্রতি তার অঙ্গীকার এবং গণমাধ্যমের স্বাধীনতা প্রমাণের আহ্বান জানিয়েছেন তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। মঙ্গলবার রাজধানীর আগারগাঁয়ে তথ্য কমিশন বাংলাদেশের সম্মেলন কক্ষে অনগ্রসর প্রান্তিক ও সুবিধা বঞ্চিত নাগরিকের তথ্য অধিকার বিষয়ক কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে প্রতিমন্ত্রী আহ্বান জানান। তথ্য কমিশন বাংলাদেশ ইউএসএইচ দে কার্টার সেন্টার যৌথভাবে এই কর্মশালার আয়োজন করে। মোহাম্মদ আলী আরাফাত বলেন, নিকট অতীতে ডয়েচে ভেলে মানবাধিকার নিয়ে একটি রিপোর্ট তৈরি করেছে, যেখানে শ্রীলঙ্কা, যে দেশ কিছুক্ষণ আগেও গৃহযুদ্ধ মোকাবেলা করেছে তার সঙ্গে বাংলাদেশকে তুলনা করা হয়েছে। আমি এটির সমালোচনা করব না। মানবাধিকার নিয়ে যে কোনো সংস্থার অঙ্গীকারে আমি প্রশংসা করি। শুধু আমি আহ্বান জানাবো যে ডয়েচে ভেলের যদি মানবাধিকারের প্রতি এত অঙ্গীকার থাকে সেটার প্রমাণ তারা দিক। গাজায় মানবাধিকারের যে লঙ্ঘন হচ্ছে, গণতন্ত্র হচ্ছে, সেটার উপর আরেকটি প্রামাণ্য চিত্র তারা বানিয়ে দিক। তার মাধ্যমে মানবাধিকারের প্রতি তাদের অঙ্গীকার প্রমাণ করুক এবং একই সাথে তাদের গণমাধ্যমের স্বাধীনতা কতটুকু আছে সেটাও তারা প্রমাণ করুক। জনতার মঞ্চ তৈরি করে আনুষ্ঠানিকভাবে আমলাতন্ত্র নষ্ট করা হয়েছে জানিয়েছে মির্জা ফখরুল। উনিশশো ছিয়ানব্বই সালে জনতার মঞ্চ তৈরি করে আনুষ্ঠানিকভাবে দেশের আমলাতন্ত্র নষ্ট করা হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানের দায়িত্ব যাদের উপর ছিল তারাই সবার আগে নষ্ট হয়ে গেছে। আজ মঙ্গলবার সন্ধ্যায় রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে একটি বইয়ের প্রকাশনা উৎসবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসব কথা বলেন। আমার বাংলাদেশ পার্টির এবি পার্টি আহ্বায়ক এ এফ এম সুলাইমান চৌধুরীর লেখা ফেনীতে তিনশো একুশ দিন জেলা প্রশাসক হিসেবে আমার অভিজ্ঞতা শীর্ষক এ বইয়ের প্রকাশনা উৎসবের আয়োজন করা হয়। অনুষ্ঠানে মির্জা ফখরুল বলেন, ইংল্যান্ডের মতো গণতান্ত্রিক দেশেও আমলারা প্রভাব বিস্তার করেন, এটা সত্য কথা। তারপর আমরা তো উনিশশো একাত্তর সালে গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করার জন্য যুদ্ধ করেছি, গণতন্ত্র ফিরাতে বহুভাবে চেষ্টা করেছি, তিপ্পান্ন বছর চলে গেছে, গণতন্ত্র প্রতিষ্ঠিত হলো না। রাজনীতিতে এখন কঠিন সময় চলছে উল্লেখ করে বিএনপির মহাসচিব বলেন, এত কঠিন সময় অতীতে কখনো আসেনি, নষ্ট সময় এসে গেছে। দেশের রাজনীতির পাশাপাশি ভূ রাজনীতি একটা বড় বিষয় হয়ে উঠেছে। বিএনপি প্রতিকূলতা, ভৈর অবস্থা ও যন্ত্রণার মধ্যেও মাথা উঁচু করে দাঁড়ানোর চেষ্টা করেছে বলে জানান তিনি। খালেদা জিয়ার জন্য ফল পাঠালো জামায়াত। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য মৌসুমি ফল উপহার পাঠিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বিএনপির চেয়ারপারসনের প্রেস উইং থেকে দেয়া এক সংবাদ বিজ্ঞপ্তিতে কথা জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, গতকাল সোমবার রাত নয়টার দিকে বিএনপির চেয়ারপারসনের গুলশানের কার্যালয়ে উপহার হিসেবে আম ও লিচু পাঠিয়েছেন জামায়াতের ইসলামের আমির শফিকুর রহমান। আমিরের পক্ষ থেকে ফলগুলো নিয়ে আসেন তারা প্রতিনিধি গোলাম মাওলানা। বিএনপির চেয়ারপারসন ও ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষে উপহার আম ও লিচু গ্রহণ করেন বিএনপির চেয়ারপারসনের একান্ত সচিব A B M Abdus Sattar Riazuddin. ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ানোর আহ্বান জামায়াতের। ঘূর্ণিঝড় রিমালে নিহতদের প্রতি গভীর শোক প্রকাশ করে ক্ষতিগ্রস্তদের জন্য মানবিক সাহায্য সহযোগিতা নিয়ে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডক্টর রফিকুর রহমান। মঙ্গলবার আঠাশ মে এক বিবৃতিতে এই আহ্বান জানান তিনি।
ডাক্তার রফিকুর রহমান বলেন, ঘূর্ণিঝড় রিমালের প্রচণ্ডতা ও জোয়ারের পানি ফুলে উঠে দেশের দক্ষিণ অঞ্চলের উনিশটি জেলায় এ পর্যন্ত ষোলো জন মানুষ নিহত হয়েছেন এবং ক্ষতিগ্রস্ত হয়েছে সাঁইত্রিশ লাখ আটান্ন হাজার লোক। সম্পূর্ণ ও আংশিকভাবে বিধ্বস্ত হয়েছে প্রায় এক লাখ পঞ্চাশ হাজার চারশো পঁচাত্তরটি বাড়িঘর। প্রায় তিন কোটি মানুষ বিদ্যুৎ সুবিধা থেকে বঞ্চিত হয়েছে। একমাত্র বাগেরহাট জেলায় মাছের বাইশ হাজার ঘের পানিতে তলিয়ে গেছে, পনেরো হাজার মোবাইল ফোন টাওয়ার বন্ধ হয়েছে। খোলা আকাশের নিচে বসবাস করছে লাখো মানুষ। তিনি বলেন, সাতক্ষীরা, পটুয়াখালী, কক্সবাজারে দুইশো কিলোমিটার বেড়িবাঁধ ভেঙে গেছে, অসংখ্য গাছপালা উপড়ে পড়েছে এবং এবং জমির উঠোতে ফসল নষ্ট হয়েছে। বিপুল পরিমাণ হাঁস, মুরগি, গরু, মহিষ, ছাগল পানিতে ভেসে গেছে। জামায়াতের আমির বলেন, এই পরিস্থিতিতে সরকারের প্রধান দায়িত্ব সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দুর্গত মানুষের পাশে দাঁড়ানো। সরকারের পাশাপাশি সচ্ছল ব্যক্তি, রাজনৈতিক ও সামাজিক সংগঠন এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থার উচিত দুর্গত মানুষের কষ্ট লাঘবে এগিয়ে আসা। দুর্গত মানুষের জন্য চাল, ডাল, চিড়ামুড়ি, বিস্কিট, কাপড়, ওষুধ সহ চিকিৎসার জন্য মেডিকেল টিম, নিত্য প্রয়োজনীয় ব্যবহার্য সামগ্রী, হাঁড়ি, পাতিল, গৃহ নির্মাণ সামগ্রী সহ নগদ টাকা পাঠানো উচিত। তিনি ঘূর্ণিঝড় রিমালের আঘাতে নিহতদের রুহের মাগফিরাত কামনা করেন এবং পরিবার স্বজনদের প্রতি সমবেদনা জানান ও আহতদের দ্রুত সুস্থতা কামনা করেন। একই সঙ্গে ক্ষতিগ্রস্ত কৃষকদের বিনা সুদে ঋণ দিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানান। পাশাপাশি দেশের সর্বস্তরের মানুষকে মানবিক সাহায্য নিয়ে দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানান ডাক্তার রফিকুর রহমান। অবশেষে বেনজিরকে দুদকে তলব। অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদকে তলব করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। আগামী ছয় জুন তাকে জিজ্ঞাসাবাদ করবে দুদক। মঙ্গলবার আঠাশ মে দুদকের public prosecutor P P Mahmud Hossain Jahangir সংবাদ মাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের নামে থাকা জমি যাতে হস্তান্তর না হয় সেজন্য সংশ্লিষ্ট জেলার সাব রেজিস্ট্রার বরাবর আদালতে জব্দের আদেশ পাঠানো হয়েছে। এছাড়া অপর এক নোটিশে বেনজির স্ত্রী ও সন্তানদেরও আগামী নয় জুন হাজির হতে বলেছে দুদক। দুদক সূত্র জানিয়েছে, সাবেক আইজিপি তার আয়কর ফাইলে অনেক সম্পদ দেখলেও এসব সম্পদের বৈধতা উৎস দেখবে দুদক। ট্যাক্স ফাইলে উঠালো সম্পদ উপার্জনের বৈধতা খতিয়ে দেখা হবে। সূত্র জানায়, বেনজির স্ত্রী এবং সন্তানের আয়ের খাত হিসেবে দেখিয়েছেন মাছের ব্যবসা, এটাও খতিয়ে দেখা হবে। দুদক সূত্র আরো বলছে, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া সহ দেশের বাইরে বেনজির পরিবারের কোনো সম্পদ আছে কিনা তা জানতে Bangladesh ফিনান্সিয়াল ইন্টেলিজেন্ট ইউনিট বিএফআইইউতে চিঠি দিয়েছে।